নব্য প্রগতিশীলরা খুব জোর দিয়ে একটি দাবি করে থাকেন যে মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম, তাই পৃথিবীর সকল মানুষের একটি সাধারণ বিশ্বাস গ্রহণ করা উচিত, আর তা হল মানবতা। মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। প্রগতিশীলদের এই দাবি কতটুকু সত্য? প্রগতিশীলদের এই দাবির বিষয়ে আলোচনা করার পূর্বে চলুন আমরা একটু জেনে নেই যে প্রগতিশীলতা আসলে কি। কেননা বস্তুবাদ, প্রকৃতিবাদ, নাস্তিকতাবাদ এবং বিবর্তনবাদ অনুযায়ী বাস্তব জগতে প্রগতিশীলতা বা প্রগতিবাদ বলতে কোনো কিছুর অস্তিত্বই নেই। বস্তুবাদ, প্রকৃতিবাদ, নাস্তিকতাবাদ এবং বিবর্তনবাদ অনুযায়ী মানুষের নৈতিক মূল্যবোধ বা নৈতিকতার কোনো অগ্রগতি, প্রগতি বা উন্নতি হয় না, বরং সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের নৈতিক মূল্যবোধেরও পরিবর্তন ঘটে। প্রগতি আর পরিবর্তন এক নয়, কেননা উন্নতি অথবা অবনতি দুটোই পরিবর্তন, কিন্তু দুটোই একসাথে প্রগতি নয়। তাছাড়া মানুষের নৈতিক মূল্যবোধের ক্ষেত্রে আপনি প্রগতি শব্দটি তখনই প্রয়োগ করতে পারবেন যখন আপনার কাছে নৈতিক মূল্যবোধগুলোকে পরিমাপ করার মতো কোনো স্ট্যান্ডার্ড বা মানদণ্ড থাকবে। বস্তুবাদ, প্রকৃতিবাদ, নাস্তিকতাবাদ এবং বিবর্তনবাদ আমাদের এমন কোনো মানদণ্ডই দেয়নি যা দিয়ে আমরা মানুষের নৈতিক মূল্যবোধের এই পরিবর্তনগুলোকে পরিমাপ করতে পারি। তাহলে কোনো কিছুকে পরিমাপ না করেই প্রগতি দাবি করাটা কতটুকু ন্যায্য? উপরন্তু বস্তুবাদ, প্রকৃতিবাদ, ডারউইনিয়ান বিবর্তনবাদ সত্য হলে প্রগতিশীলরা একজন ধর্ষককে কেন শাস্তি দিবেন? কারণ ডারউইনবাদ অনুযায়ী সে সঠিক কাজটি করেছে। ডারউইনের বিবর্তনবাদ অনুযায়ী বস্তু জগতে সকল প্রাণী ও প্রজাতির উদ্দেশ্য হচ্ছে যত বেশি পারা যায় নিজের জিনকে প্রকৃতিতে ছড়িয়ে দেয়া, যাতে করে তার জিন বেশি থেকে বেশি বেঁচে থাকে। একজন ধর্ষক বেশি সফল স্যার আইজ্যাক নিউটনের চেয়ে, কারণ স্যার আইজ্যাক নিউটন বিয়ে করেননি এবং তার কোনো সন্তানও ছিল না। অপরদিকে একজন ধর্ষকের একাধিক সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, যারা তার জিনকে ভবিষ্যতে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে সক্ষম। প্রগতিশীলরা কেন যুদ্ধ, গণহত্যার বিরোধিতা করবে? পৃথিবীর সকল প্রাণী চায় নিজের জিনকে টিকিয়ে রাখতে, নিজের বংশকে, নিজের জাতিগোষ্ঠীকে বাঁচিয়ে রাখতে। এক জাতি আরেক জাতির সাথে যুদ্ধে জড়ায় কারণ তারা একে অপরকে ধ্বংস করে নিজের জিন, নিজের বংশ, নিজের জাতিগোষ্ঠীকে টিকিয়ে রাখতে চায়। বস্তুবাদ, প্রকৃতিবাদ, ডারউইনিয়ান বিবর্তনবাদ সত্য হলে ফিলিস্তিনিদের সাথে ইসরায়েল যা করছে, উইঘুরদের সাথে চীন যা করছে, রোহিঙ্গা মুসলিমদের সাথে মিয়ানমার যা করছে, ভারতের মুসলিমদের সাথে উগ্রবাদী হিন্দুরা যা করছে, বিভিন্ন মুসলিম দেশে উগ্রবাদী মুসলিমরা যা করছে, পশ্চিমা বিশ্বে বসবাসরত মুসলিমদের সাথে ইউরোপ আমেরিকার হোয়াইট সুপ্রিমিস্টরা যা করছে, সবই তাহলে সঠিক। কারণ ডারউইনের বিবর্তনবাদ মানুষকে বাধ্য করছে যে কোনো মূল্যেই হোক নিজেকে, নিজের জিনকে, নিজের জাতিগোষ্ঠীকে টিকিয়ে রাখতে হবে।
প্রগতিশীলরা যখন বলে যে মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই বাক্যের দ্বারা তারা মূলত দাবি করছে যে তাদের এই নব্য ধর্মের ভিত্তি হচ্ছে মানবতা। মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম এই বক্তব্য সম্পূর্ণ অর্থহীন, কারণ আমরা যদি মানবতা শব্দের অর্থ এবং এর প্রয়োগগুলি ভালোভাবে যাচাই বাছাই করি তবে দেখব যে মানবতা মূলত নৈতিকতা হতে উদ্ভূত একটি ধারণা। অর্থাৎ প্রগতিশীলরা যে আচরণগুলোকে মানবতা হিসেবে সংজ্ঞায়িত করছে সেগুলো মূলত মানুষের নৈতিক মূল্যবোধ বা নৈতিকতার অংশ। মানবতা শব্দের মধ্যে আটকে রাখা বিশ্বাস বা ধারণাগুলো প্রগতিশীলদের নতুন কোনো আবিষ্কার নয়, বরং পৃথিবীর সকল মানুষের নৈতিক মূল্যবোধের অংশ। আমরা যখন বলি যে মানুষের উপর জুলুম করা মানবতা বিরোধী, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা মানবতা বিরোধী, আমাদের এই দাবিগুলো আসলে কি? এই সবগুলো দাবি বা বিবৃতি এমন কিছু যা মানুষের নৈতিক সত্তা তার অস্তিত্বের মধ্যে প্রতি মুহূর্তে অনুভব করে। মানুষ একটি মোরাল এক্সিস্টেন্স, অর্থাৎ মানুষের একটি নৈতিক অস্তিত্ব আছে। তাই মানুষের ফিতরা বা মানুষের সহজাত প্রকৃতি সর্বদা সাক্ষী দেয় যে এগুলো জুলুম, এগুলো অন্যায়, এগুলো অপরাধ। অতএব আমরা যখন মানবতা শব্দটি ব্যবহার করি তখন এর পরিষ্কার অর্থ হচ্ছে আমরা মানুষের কাছে যেই নৈতিক মূল্যবোধগুলো সর্বজনীন এবং চিরন্তন সত্য হিসেবে বিবেচিত তা প্রত্যেক মানুষের মেনে চলা উচিত। তাই মানুষকে তার নৈতিক মূল্যবোধগুলো মেনে চলার আহ্বান জানানোর সাথে মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম এই দাবির কোনো সম্পর্ক নেই। এই সর্বজনীন নৈতিক মূল্যবোধগুলোর বিষয়ে পবিত্র কোরআন দুটি সুন্দর ও উপযুক্ত শব্দ ব্যবহার করেছে, মারুফ এবং মুনকার। মারুফ বলতে সকল ধরনের ভালো কাজ, সৎকর্ম, কল্যাণকে বোঝায়, যা সর্বজনীনভাবে স্বীকৃত। উদাহরণস্বরূপ, ক্ষুধার্তকে অন্নদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, গৃহহীন আশ্রয়হীনকে আশ্রয় প্রদান, অসহায় মানুষের সেবা করা, পরের উপকার করা, এগুলো সবই সৎকর্ম, ভালো কাজ, কল্যাণকর কাজ। আর মুনকার বলতে সকল ধরনের মন্দ কাজ, অসৎকর্ম, অকল্যাণ, অনৈতিক বিষয়গুলোকে বোঝায়, যেগুলোর বিষয়ে মানুষ কখনোই দ্বিমত পোষণ করে না। উদাহরণস্বরূপ, নিরপরাধ মানুষকে হত্যা করা, মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের সম্মানের হানি করা বা ক্ষতি করা, এগুলো সবই অন্যায়, অপরাধ। তথাকথিত প্রগতিশীলরা বিশ্বাস করেন যে মানবতাবাদ এমন একটি বিকল্প ধর্ম বা বিকল্প মতবাদ যার উপর পৃথিবীর সকল মানুষ সাধারণভাবে সমঝোতায় আসতে পারে বা সকল মানুষ সার্বজনীনভাবে একমত হতে পারে। এই প্রগতিশীলদের বলবো, দয়া করে এমনটা করে দেখাবেন। তাদের এই প্রচেষ্টায় শুধু এটাই হবে যে ধর্মের তালিকায় আরও একটি নতুন ধর্মের সংযোজন হবে। পৃথিবীতে এই আধুনিক যুগেও কত ইজম, বিশ্বাস, মতবাদের সৃষ্টি হয়েছে। তাদের এই উত্থান কি বিশ্বের অন্যান্য মতবাদের অবসান ঘটিয়েছে?
তথাকথিত প্রগতিশীলদের এই নব্য মতবাদ মানুষের সহজাত প্রকৃতির ত্রুটিযুক্ত পর্যবেক্ষণের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। তারা কি জানে না যে মানুষ সত্তাগতভাবে স্বাধীনচেতা? সে তার জন্মের সময় তার অস্তিত্বে এই অধিকার রাখে নিজের জন্য সে কোন মতবাদকে বেছে নেবে। সে যেভাবে তার চিন্তাধারায় স্বাধীন, একইভাবে সে তার কর্মেও স্বাধীন। তবে হ্যাঁ, মানুষ প্রদত্ত ধর্মীয় ব্যাখ্যা, মানব সৃষ্ট রাজনৈতিক পরিস্থিতি, মানব সমাজের মহান চিন্তাবিদদের মতবাদ তার এই স্বাধীন প্রকৃতিকে শৃঙ্খলিত এবং নিয়ন্ত্রিত করে রাখতে পারে। অন্যথায় স্বাধীনতা তো মানুষের অস্তিত্বের অংশ। মানুষ চিন্তা করবে এবং যখন সে চিন্তা করবে তখন সে হয়তো অন্য মানুষের সাথে একমত হবে, নতুবা মতবিরোধের দিকে যাবে। মানুষের চিন্তা তাদের সমাজে মতবিরোধ সৃষ্টি করবে, এটাই স্বাভাবিক। এজন্যই পৃথিবীতে এত মতবিরোধ। যদি কখনো পৃথিবীর সকল মানুষ মানবতাবাদ কি এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য একত্রিত হয়, তখন আপনি দেখতে পাবেন যে তারা সেই বিষয়গুলির সাথেই একমত হবে যেগুলো আমরা মানুষরা ইতিমধ্যেই আমাদের নৈতিক মূল্যবোধ হিসেবে গ্রহণ করেছি। অর্থাৎ নিরপরাধ মানুষকে হত্যা করা, মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের সম্মানের হানি করা বা ক্ষতি করা, এগুলো মানবতা বিরোধী। অপরপক্ষে অসহায় মানুষের সেবা করা, পরের উপকার করা, এক কথায় মানুষের কল্যাণে সকল প্রচেষ্টা, সকল প্রয়াস মানবতাবাদ। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা হতে এটা প্রমাণের চেষ্টা করলাম যে যেহেতু মানবতা, মানবতাবাদ মানুষের নৈতিক মূল্যবোধ বা নৈতিকতার অংশ এবং মানুষ এই নৈতিক মূল্যবোধগুলো হাজার হাজার বছর ধরে ধারণ করে আছে, সেহেতু পৃথিবীর ধর্মগুলোকে টার্গেট করে বিশেষ কোনো উদ্দেশ্যে মানবতাকে বিশেষায়িত করার কোনো প্রয়োজন আছে বলে মনে করার কোনো কারণ নেই। এবং আমরা এটাও প্রমাণের চেষ্টা করলাম যে মানবতাবাদ মোটেও কোনো নতুন আবিষ্কার নয় যা মানুষ জানত না। কোনো প্রগতিশীল হয়তো বলতে পারেন যে তাহলে কেন পৃথিবীতে দাস প্রথা ছিল? দাস প্রথা তো মানবতা বিরোধী, দাস প্রথা তো মানুষের নৈতিক মূল্যবোধ বিরোধী, কারণ একজন মানুষ কিভাবে আরেকজন মানুষের মালিক হয়? এর উত্তরে আমরা বলবো, মানব ইতিহাসে বিভিন্ন কারণ এবং বিভিন্ন ফ্যাক্টর মানুষের এই নৈতিক মূল্যবোধগুলোকে প্রভাবিত করেছে। আমরা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় একটু আগেও এই বিষয়ের দিকে ইঙ্গিত করেছি। আমরা বলেছি যে মানব সৃষ্ট সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি, সমাজের মহান চিন্তাবিদদের মতবাদ, ক্ষমতাবানদের ক্ষমতা, মানব ইতিহাসের বিভিন্ন সময়ে বিকৃত হয়ে যাওয়া ধর্মগুলোর মানব সৃষ্ট বিধিবিধান, এমনকি সত্য ধর্মের ভুল ব্যাখ্যাগুলো মানুষের এই নৈতিক মূল্যবোধগুলোকে, তার নৈতিকতাকে আংশিকভাবে প্রভাবিত করেছে। এবং মানব সমাজের মানব সৃষ্ট এই ফ্যাক্টরগুলো মানুষের স্বাধীন প্রকৃতিকে কিছু মাত্রায় শৃঙ্খলিত এবং নিয়ন্ত্রিত করে রেখেছে। কিন্তু আবার মানুষই মানবসৃষ্ট এই ফ্যাক্টরগুলো হতে নিজেদের নৈতিক মূল্যবোধকে প্রভাবমুক্ত এবং শৃঙ্খলমুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।